আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। নয়শো নিরানব্বই টাকা পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস লোনের ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কারিজমা সুইস লোনের মধ্যে ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনার ঢাকা এবং ঢাকার বাইরের বোনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এই হচ্ছে সামনের ফ্রন্টটা। ফ্রন্টের যে নেকি ডিজাইনটা একদম ইউনিক একটি ডিজাইন, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আরেকটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে থাক মধ্যে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। তো অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার, ছয়টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম বেবি পিঙ্কের মধ্যে, অনেকে একটু লাইট কালার চেয়ে থাকেন। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, কাপড়গুলো একদম সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এ হচ্ছে নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনের টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেকে ব্ল্যাক একটু চুনরি চুনরি টাইপস ডিজাইনের চেয়ে থাকেন। একদম ইউনিক একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকের যে ডিজাইনটা, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুবই সোবার একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন আরেকটা ডিজাইনের মধ্যেই পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে জামার ব্যাক পোর্শনের এই ডিজাইনটা ফ্রন্টে ফেলে ড্রেস করতে পারবেন।
আর এই হচ্ছে একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে, অনেকে সুরমা টাইপস কালার বলে থাকেন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, দুই পাশটা জামার দুপাশটা হচ্ছে চুন্ডি টাইপস ডিজাইনের মধ্যে একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুবই সোবার একটি ডিজাইন। আর জামার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের নিচের প্যানেলটাও খুবই সুন্দর। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো দিয়ে বিশেষত আপনারা সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি দেওয়া আছে আর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা একদম চুনরি জিগজ্যাগ ডিজাইনের একটা চুনরি ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ। আমাদের ডেলিভারি ম্যান থেকে চাইলে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। হ্যাঁ, এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও একদম ইউনিক একটি ডিজাইন। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। জামার নিচের প্যানেলটাও খুবই সোবার একটি ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম।